আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ইবাদতের একমাত্র লক্ষ্য হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, মানুষকে দেখানোর জন্য কিংবা অন্য কোনো পার্থিব স্বার্থ হাসিল করা নয়। আল্লাহ বলেন, তাদেরকে এছাড়া কোনো নির্দেশ করা হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে। সূরা আল বাইয়িনাহ আয়াত 5। যারা রিয়ায় আক্রান্ত এবং রিয়া থেকে বেঁচে থাকতে চান, তাদের জন্য উত্তম উপায় হল নিজেদের অন্তরে এই সত্য গেঁথে ফেলা যে খেল তামাশার এই দুনিয়াতে আল্লাহর ইচ্ছা অনুযায়ী বান্দা বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়। সবাই কথা স্বীকার করে যে মানুষ ছোট বড় যেই সমস্যার মধ্যেই পড়ুক না কেন, আশেপাশের সবাই তখন তাকে ছেড়ে চলে যায়। কাজেই যারা দুনিয়াতে সামান্য বিপদের সময়ে আপনার পাশে থাকেনি, তাদেরকে খুশি করতে গিয়ে কেন আপনি আপনার মহামূল্যবান ইবাদত বরবাদ করবেন? দুনিয়া এবং আখিরাতে আপনার পাশে সব সময় একমাত্র আল্লাহ তাআলাকে পাবেন, আর আপনার সকল ইবাদতের একমাত্র যোগ্য মালিকও তো তিনিই। আল্লাহর জন্য করা আপনার একান্ত আন্তরিক আর গোপনীয় আমলগুলোই আপনার একমাত্র সম্বল। এগুলোর মাধ্যমেই আল্লাহর কাছে আপনার দুনিয়া এবং আখিরাতের যাবতীয় চাহিদা পূরণের দোয়া করুন। সহিহ মুসলিমে তিন ব্যক্তির ঘটনা নিয়ে একটি হাদিস বর্ণিত আছে। বৃষ্টি থেকে বাঁচার জন্য তিনজন লোক একটি গুহায় আশ্রয় নেয়। এমন সময় একটি পাথর এসে গুহার মুখ বন্ধ হয়ে যায়। তাদের একজন বলল, চলো আমরা সবাই নিজেদের ভালো আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, যাতে তিনি আমাদের এখান থেকে উদ্ধার করেন। প্রথম লোকটি উঠে পড়ল এবং বলল, হে আল্লাহ, আমার বাচ্চারা একবার দুধের জন্য আমার পা ধরে কান্নাকাটি করছিল, কিন্তু আমার মা বাবাকে দুধ পান করানোর আগে অন্য কাউকে দুধ পান করানোর কথা আমি ভাবতে পারছিলাম না। সেদিন কাজ সেরে বাড়ি ফিরতে রাত হয়ে গিয়েছিল, আর আমার মা বাবা ঘুমিয়ে পড়েছিলেন। তাদের ঘুম না ভাঙা পর্যন্ত আমি তাদের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম, আর আমার বাচ্চারাও দুধের জন্য কান্নাকাটি করতে থাকলো। এভাবে ভোর হয়ে গেল। আমার মা বাবা ঘুম থেকে উঠলেন। প্রথমে আমি তাদেরকে দুধ পান করালাম, এরপরে আমার বাচ্চাদের দুধ পান করতে দিলাম। হে আল্লাহ, আমি যদি শুধু আপনার এবং কেবলমাত্র আপনার সন্তুষ্টির জন্যই এই কাজটি করে থাকি, তাহলে আপনি আমাদের এই বিপদ থেকে উদ্ধার করুন। তার দোয়ার পরে পাথরটি গুহা মুখ থেকে একটু সরে গেল, তবে সেই ফাঁকাটুকু কারো বের হওয়ার জন্য যথেষ্ট ছিল না। লক্ষণীয় যে লোকটি বলেছিল, যদি আমি শুধু আপনার এবং কেবলমাত্র আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি। মূলত তার এই নেক কাজের সাথে ইখলাস অর্থাৎ আন্তরিকতা এবং গোপনীয়তাও ছিল।
এরপর দ্বিতীয় লোকটি দাঁড়িয়ে বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোনের প্রতি আমার আকর্ষণ ছিল, তার কাছে আমি মিলিত হওয়ার প্রস্তাব দিলাম, সে তা প্রত্যাখ্যান করল। এরপর একদিন বিপদে পড়ে সে আমার কাছে এসে 100 দিনার সাহায্য চাইল। সুযোগ বুঝে আমি তাকে এই শর্তে 100 দিনার দিলাম যে সে নির্জনে আমাকে সুযোগ দেবে। সে বাধ্য হয়ে রাজি হলো, কিন্তু আমি যখন তার নিকটবর্তী হলাম তখন সে বলে উঠল, আল্লাহকে ভয় করো, আমার সতীত্ব নষ্ট করো না। তার এই কথা শুনে আমার মনে আল্লাহর ভয় জাগ্রত হলো, আমি খারাপ কাজ থেকে বিরত হলাম। এরপর সে দোয়া করল, হে আল্লাহ, এই কাজটি যদি শুধু আপনার এবং কেবলমাত্র আপনার সন্তুষ্টির জন্যই করে থাকি, তবে এই বিপদ থেকে আমাদের রক্ষা করুন। সাথে সাথে পাথর খণ্ডটি আরেকটু সরে গেল, কিন্তু তাতেও বের হওয়ার মতো সুযোগ হলো না। এরপর তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, একবার আমার এক শ্রমিক পারিশ্রমিক না নিয়ে চলে গেল, তার ওই অর্থ আমি কাজে লাগালাম, এতে করে আমার গরু ও ছাগলের অনেকগুলো পাল হলো, আমি ধনী হয়ে গেলাম। কিছুদিন পর ফিরে এসে সে তার পারিশ্রমিক দাবি করল। আমি তাকে গরু ছাগলের পালগুলো নিয়ে নিতে বললাম। এতে সে হতবাক হয়ে গেল এবং ভাবল আমি তার সাথে ঠাট্টা করছি। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। এরপর সে দোয়া করল, হে আল্লাহ, এই কাজটি যদি শুধুমাত্র আপনার এবং আপনার সন্তুষ্টির জন্যই করে থাকি, তাহলে এই বিপদ থেকে আমাদের রক্ষা করুন। তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন এবং তারা সবাই নিরাপদে বেরিয়ে এলো। আপনি যদি চান যে আল্লাহ তাআলা এভাবে আপনাকেও বিপদে সাহায্য করুন, আপনার দোয়া কবুল করুন, তবে সেটা অসম্ভব কিছু নয়। আর এভাবে নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শিখিয়েছেন। বেশি বেশি ইখলাসপূর্ণ এবং একান্ত গোপন আমল করার জন্য রমাদানই শ্রেষ্ঠ সময়। আমরা আমল করব শুধুমাত্র আল্লাহর জন্য, এমনভাবে করব কেউ যেন এই আমলের ব্যাপারে জানতে না পারে। এমনকি আমল করার পরে আমরা নিজেরাও ভুলে যাব এই আমলের ব্যাপারে।